সাকিব আল হাসান ইতিমধ্যে মোহাম্মদপুর থানায় একজন গার্মেন্টস কর্মীকে হত্যা মামলায় বাইশ নম্বর আসামি হিসেবে অভিযুক্ত হয়েছেন। এর কয়দিন আগেই সাকিবকে নিয়ে যে জলঘোলা হচ্ছিল, চলুন তার এক ঝলক দেখে নিই।
জোর জল্পনা কল্পনা চলছে বিবাহ বিচ্ছেদ হতে যাচ্ছে tiger poster boy Shakib Al Hasan ও শিশিরের। এরই মধ্যে সাকিবের স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দুজনার বেশ কিছু ছবিও সরিয়ে নিয়েছেন। তারপরেই শুরু হয় চর্চা, তবে কি ঘর ভাঙতে যাচ্ছে সাকিব ও শিশিরের? গত সপ্তাহে সাকিবের সঙ্গে বিপিএল এর দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, যেখানে ভিডিওগুলোতে নাফিসার সঙ্গে সাকিবকে হোটেলে যেতে দেখা গেছে। এতেই সৃষ্টি হয় নানা আলোচনা সমালোচনা। নেটিজেনদের কারো কারো দাবি, সাকিবের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকতে পারে নাফিসা কামালের। এদিকে নাফিসা কামালের সাথে সামাজিক মাধ্যমে এমন ভিডিও যখন ভাইরাল, ঠিক সেই সময়টাতে অপর আরেকটি ভাইরাল ভিডিওতে এসেছে টাইগার সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার নাম।
সাকিব আল হাসান, আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও কাজ করতাম, the hotel in Sonargaon. He booked multiple rooms with a woman that wasn't his wife, that wasn't Shishir. Shishir ছিল না ওই বেটি।
সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিওতে দেখা যায় একটি মেয়ে দাবি করছে সোনারগাঁও হোটেলে একাধিক মেয়ে নিয়ে থাকতো মাশরাফি আর সাকিব, আর এতে করে জল্পনা যেন আরো বাড়তে শুরু করে।
Mashrafe bin Mortaza, another another gem, right?
তো এই একটা রিপোর্ট আপনারা দেখছিলেন যে সাকিব আল হাসান সম্পর্কে যে গুঞ্জন উঠেছিল যে তার সংসার ভেঙে যাচ্ছে, এমনকি সংসার ভেঙে যে যাচ্ছে তা মানুষ কেমন একটা আন্দাজ করতে পেরেছিল।
এদিকে।
তার স্ত্রী যে শিশির, তার ফেসবুকে কোনো পোস্টই রাখে নাই, সব পোস্ট ডিলিট করে দিয়েছিল সাকিব আল হাসান রিলেটেড। মূলত যখনই নাফিসা কামালের সাথে তার সম্পর্ক মানে চাঙ্গা হয়ে যায়, চাওয়ার চাড়াও হয়ে যায়, চারপাশে মানুষ শুনতে থাকে, ঠিক সেই সময় তার স্ত্রী উম্মে আল শিশির সেও বিব্রত বোধ করে এবং সাকিব আল হাসানের সঙ্গে চরম অভিমান বা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়। এই সময় সে তার ফেসবুকে যত ছবি ছিল সাকিবের সঙ্গে, এমনকি ভিডিও যা ছিল সব কিছু ডিলিট করে দেয়, আমরা দেখতে পেয়েছি। তো এর পরবর্তীতে সে মুখ খোলে যে সাকিব আল হাসান একজন ভালো পুরুষ, একজন ভালো বাবা, সে দায়িত্ববান বাবা, সন্তানদের সাথে সে অনেক সুন্দর সময় কাটিয়েছে এবং সন্তানদের টেক কেয়ার করে। এই ধরনের কথাবার্তা বলে আবার মানুষের যে উত্তেজনা তৈরি হয়েছিল সাকিব আল হাসানকে নিয়ে, সেটা কিছুটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। কিন্তু গতকাল যে মোহাম্মদপুর থানায় সাকিব আল হাসানের নামে হত্যা মামলা হলো, এরপরে যেন আবারও নতুন করে আলোচনায় poster boy Shakib Al Hasan. Shakib Al হাসানের জীবনটাই যেন সমালোচনায় ভরপুর। ক্রিকেট খেলায়, তারপরে শোরুম উদ্বোধনকালে কাঁকড়ার ব্যবসা করেছে, সেই কাঁকড়ার ব্যবসায়ও শ্রমিকদের বেতন দেয়নি। তো এই ঘটনার পাশাপাশি যে শেয়ার বাজার কেলেঙ্কারি আছে, এবং নিজের বাবার নাম পর্যন্ত ভুল দেয় একটা ব্যাংক, নতুন ব্যাংক খুলতে গিয়ে। এই ধরনের নানা কেলেঙ্কারি বা সোনার সঙ্গে চোরাচালান বা এই ধরনের গুঞ্জন শোনা গেছে। তো সর্বোপরি সে ক্রিকেটের বাইরে এত অপরাধ জগতের সঙ্গে জড়িয়েছে যে সাকিব আল হাসান যেটা ঘটছে তার কিছু না কিছু ঘটছে। হ্যাঁ, সাকিব আল হাসানকে অবশ্যই ক্রিকেট থেকে বিদায় নিতে হবে, যেহেতু তার নামে মামলা হয়ে গেছে, আর কোনো মামলায় থাকা ক্রিকেটার দলে থাকতে পারে না। তো প্রাথমিকভাবে তাকে মামলা দেওয়া হলো, এরপর দল থেকে সরিয়ে দেওয়া হবে, সোজা কথা। আপনারা খুব শীঘ্রই দেখবেন এই পাকিস্তানেই হতে পারে সাকিব আল হাসানের শেষ খেলা, এবং পরবর্তীতে কী ঘটতে যাচ্ছে তা অনুমানই করতে পারছেন আপনারা। একের পর এক মামলা আসবে সাকিবের নামে, তারপর তার হচ্ছে দেশে যদি আসে অবশ্যই গ্রেফতার হবে, আর আমেরিকায় থাকলে তো সেভ হয়ে গেল, বেঁচে গেল, যেহেতু তার আমেরিকার পাসপোর্ট রয়েছে। কিন্তু সেখানে যে যাবে সেখানে আবার ওয়াইফ প্রস্তুত রয়েছে সাকিবের মোকাবেলা করার জন্য। সে বিবাহ বহির্ভূত যে এত সম্পর্ক ঘটিয়েছে আপনাদেরকে দেখিয়েছি। তার প্রথম প্রেমিকা যে গতকাল মুখ খুলেছে সাকিবের নামে হত্যা মামলা দেওয়ার পরপরই। তো একের পর এক বের হয়ে আসছে সাকিবের আমল নামা। আর দেখতে থাকুন ভিলেজ লাইফ উইথ নেচারের এবং জানতে থাকুন সমস্ত ঘটনা। ধন্যবাদ সবাইকে।